হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokhertola 80 taka premium petshop সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা আমাদের সোশ্যাল মিডিয়াতে অর্থাৎ facebook এ কানেক্টেড আছেন, আমাদের facebook পেজে আপনারা হয়তোবা অনেকেই দেখেছেন যে আমাদের facebook পেজে বিভিন্ন ধরনের আজে বাজে কন্টেন্ট ক্রিয়েট হয়েছে, যেটা হচ্ছে আমাদের দ্বারা হয়নি। অর্থাৎ আমরা এরকম করতে পারি, I hope আপনাদের আইডিয়া আছে বা আপনারা জানেন আমাদের সম্পর্কে। এই জন্য যারা বুঝতে পারেননি তারা হয়তোবা আমাদেরকে অনেকে ডিসলাইক করে দিয়েছেন, আনফলো করে দিয়েছেন। তো আমি আপনাদেরকে কনফার্ম করছি আমাদের দ্বারা এরকম কিছু হয়নি। আমাদের facebook পেজের নিয়ন্ত্রণটি আমাদের কাছ থেকে চলে গিয়েছিল, অর্থাৎ hack হয়েছিল, যেটা সোশ্যাল মিডিয়ার ভাষায় বলে hack বলে, ওইটা হয়েছিল। যার কারণে হচ্ছে আমরা আপনার অনেকের কাছে, অনেক ক্লায়েন্টের কাছে, অনেক কাস্টমার কাছে আমরা হেয় হয়েছি। তারা আমাদেরকে খারাপ মনে করেছে যে আমরা এরকম কন্টেন্ট কেন দিচ্ছি। অনেকে তাদের পরিবারের সাথে বসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করে, অনেকে হচ্ছে যে এই ধরনের কন্টেন্টগুলো অপছন্দ করে, ডিসলাইক করে। তারা হয়তোবা দেখে অনেক বিভ্রান্ত হয়েছেন যারা বুঝতে পারেননি। আর যারা বুঝতে পেরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা আমাদের হচ্ছে ওয়েবসাইটে অর্ডার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা বুঝতে পারেননি তার জন্য হচ্ছে আমাদেরকে অর্থাৎ আনফলো করে দিয়েছেন বা ডিসলাইক করে দিয়েছেন তাদেরকে আমি বলবো, অর্থাৎ আমি বলবো যে আমরা আমাদের দ্বারা এরকম কিছু হয়নি। আমাদের পেজের নিয়ন্ত্রণটি কিছু খারাপ লোকের কাছে চলে গিয়েছিল, যাদের উদ্দেশ্যই থাকে মানুষের ক্ষতি করা, অর্থাৎ অন্যরা যারা ভালো করছে বা যারা একটু এগিয়ে যাচ্ছে তাদের ক্ষতি করা। এই ধরনের লোক আমাদের এই ক্ষতিটা করেছে, যার জন্য হচ্ছে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। আর যারা হচ্ছে আমাদেরকে আনফলো করেছেন বা ডিসলাইক করেছেন তাদের কাছ থেকে আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করি আপনারা হচ্ছে আমাদেরকে আবারও লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং যারা হচ্ছে এই প্রবলেমের জন্য আমাদের শপে এসে বা আমাদের ওয়েবসাইটে অর্ডার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি আশা করব যারা আমাদের এই ভিডিওটি দেখছেন আপনারা কাইন্ডলি আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, যার জন্য হয়তোবা যারা হচ্ছে বুঝতে পারেনি যে আমাদের কাছ থেকে এমন কন্টেন্টগুলো কেন হচ্ছে, তারা আশা করি বুঝতে পারবে আমাদের এই ভিডিওটি দেখে যে আমরা এই কাজটি করিনি। আমাদের facebook পেজটি hacking বা আমাদের কাছ থেকে নিয়ন্ত্রণ চলে যাওয়াতে এই ধরনের কন্টেন্টগুলো দিয়ে সোশ্যাল মিডিয়াতে বা আপনাদের কাছ থেকে আমাদেরকে বিভিন্ন ধরনের খারাপ ভাবে করার জন্য, অর্থাৎ খারাপ উপস্থাপন করার জন্য এই কাজটি করেছে। তো আশা করি আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা হচ্ছে বুঝতে পেরেছেন তারা আশা করি কমেন্ট করে অন্যদেরকে কমেন্টগুলো অন্যদেরকে বলে দিবেন যে যেন আমাদের পেজটা আবার ফলো দেয় বা আবার আমাদের কাছ থেকে অর্ডার করে এবং আমাদের সাথেই থাকে। এবং যারা হচ্ছে এরপরও যদি আমাদের এরকম সমস্যা হতেই পারে, যেহেতু এটা সোশ্যাল মিডিয়া এরকম প্রবলেম হতেই পারে, আপনারা যদি এরকম কখনো সমস্যা দেখেন আশা করি আপনারা আমাদের সরাসরি আমাদের ফোনে কন্ট্যাক্ট করবেন বা আমাদের শপে চলে আসবেন। আর আমাদের শপ লোকেশনটি আপনারা জানেন, dhaka newmarket বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার 35। আমাদের আর কোনো কোনো শাখা নেই এখন পর্যন্ত, পরবর্তীতে হলে আশা করি আমরা আপডেট দিয়ে দিব। শুধুমাত্র বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায় আমাদের শাখাটি রয়েছে, shokhertola80taka। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যদি চিনতে না পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ওয়েবসাইট রয়েছে shokhertola80taka, সেখানে আপনি অর্ডার করতে পারেন। আশা করি যথাসময়ে আপনারা আপনার মূল্যবান প্রোডাক্টটি বাসায় বসে পেয়ে যাবেন। তো যারা, আমি আবারও বলছি, যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা কাইন্ডলি ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা আমাদেরকে ভুল বুঝেছেন তারা যেন বুঝতে পারে যে না, আমরা এই কাজটি করিনি বা আমাদের দ্বারা এই কাজটি হয়নি। যারা আমাদেরকে বিভিন্ন অর্থাৎ সামাজিকভাবে আমাদেরকে হেয় করতে চেয়েছে তারা যেন এই বিষয়টি বুঝতে পারে। তাহলে আশা করি আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে ধন্যবাদ, যারা আমাদেরকে ভুল বুঝেছেন তাদের কাছে আবারও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যারা হচ্ছে আমাদের ভিডিওটা শেয়ার করে দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা এখনো আমাদের সাথে আছেন, অর্থাৎ আমাদের 40,000 পরিবারের মধ্যে আছেন, তাদেরকে ধন্যবাদ। আশা করবো ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা আমাদেরকে ভুল বুঝেছে তারা যেন আবার আমাদের সাথে কানেক্টেড হয়, আমাদের থেকে কেনাকাটা করতে পারে এবং আমাদের সকল প্রোডাক্টগুলো যথাসময় পেয়ে যায়। আর আশা করি আপনারা যারা আমাদের শপে এসেছেন তারা তো দেখেছেন, যারা আসেননি আমি একবারের জন্য হলো ইনভাইট করব, আপনারা আমাদের শপে আসবেন। আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন হিউজ প্রোডাক্টের কালেকশন, অর্থাৎ বিড়াল, কুকুরের, পাখির, অ্যাকুরিয়াম মাছের সব ধরনের কালেকশন, যা আমি বলবো ইনশাল্লাহ বাংলাদেশে আর কোথাও একসাথে এত কিছু কালেকশন আপনারা পাবেন না। অর্থাৎ আপনার যদি পোষা প্রেমী হন তাহলে I hope আপনার ধারণাটাই চেঞ্জ হয়ে যাবে এবং আপনি খুশি হবেন যে এত কালেকশন, এত কিছু একসাথে আর কোথাও পাচ্ছেন না। দেখে আপনি শুনে বুঝে দেখে কালেক্ট করতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। Thank you, আসসালামু আলাইকুম।